আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। আমি আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা ইউটিউবে এসইও নিয়ে কাজ করবেন, অনেকেই আছেন যে বায়ারের থেকে কিভাবে তার চ্যানেলের অ্যাক্সেসটা নেবেন সেই বিষয়ে অনেকে জানে না। তো আমি আজকে তাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। আমি আজকে অ্যাক্সেস থেকে নিয়ে শুরু করে এবং কাজ শেষ করা পর্যন্ত বা কাজ শেষ হওয়ার পরে আপনি কিভাবে এই চ্যানেলটিকে রিমুভ করবেন সেই বিষয়ে বিস্তারিত আজকের ভিডিওটি আমি তুলে ধরেছি। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি আমি আমার ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা সর্বপ্রথম ইউটিউবের হোম পেজে আসবেন, আসার পরে এখানে আপনাদের চ্যানেলের লোগো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইউটিউব স্টুডিও এই অপশনটিতে ক্লিক করবেন। ইউটিউব স্টুডিওতে আসার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে আপনি সেটিংস যে অপশনটি রয়েছে সেটিতে চলে আসবেন। আসার পরে এখানেও সেম অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। এখান থেকে আপনি পারমিশনস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন একটি জিমেলের আন্ডারে এই চ্যানেলটি খোলা আছে, মানে এই চ্যানেলের মালিক হচ্ছে আমি, সেক্ষেত্রে আমি উনার, ঠিক আছে। এখন আমি আরেকটি চ্যানেলকে, মনে করেন আমি হচ্ছেন একজন বায়ার, আমি একজন ফ্রিল্যান্সারকে আমার চ্যানেলের অ্যাক্সেসটি দিব, সেই ক্ষেত্রে কীভাবে দিব সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ইনভাইট নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যে ফ্রিল্যান্সার উনারের বা বায়ারের চ্যানেল অ্যাক্সেসটি নিবে, ওই ফ্রিল্যান্সার কি করবে, উনার বায়ারকে যে কোনো একটি জিমেল দিয়ে দিবে। তাই আমি আমার আরেকটি জিমেল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাক্সেস এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম অনেকগুলো অপশন আসবে। এখান থেকে বেসিক্যালি একটি চ্যানেলের 6ভাবে অ্যাক্সেস দেওয়া যায়। তো আমাদের মূলত তিনটি অ্যাক্সেস হলে আমরা বায়ারের চ্যানেলের ইউটিউবের এসিগুলো কাজ করতে পারবো। আর এখানে বাকি যে তিনটি দেখা যাচ্ছে, subtitle editor, viewers, viewer editor, এগুলো আমাদের প্রয়োজন নেই। আর এইগুলো যদিও আপনি নিয়ে থাকেন, আপনি বাইরের চ্যানেলের ভিডিও এসিগুলো করতে পারবেন না। সেই ক্ষেত্রে আমাদের ম্যানেজার, এডিটর অথবা এডিটর লিমিটেড এই তিনটির মধ্যে যে কোনো একটি দিলে আপনি খুব সুন্দরভাবে বায়ারের চ্যানেলের এসইওর কাজগুলো করতে পারবেন। তো এখন আসুন আপনি এখান থেকে কোন অপশনটি আপনি বায়ার থেকে চেয়ে নেবেন। এখানে তিনটি অপশন আছে। এখানে প্রথমটি হচ্ছে ম্যানেজার, দ্বিতীয়টি হচ্ছে এডিটর এবং তিন নম্বরটি হচ্ছে এডিটর লিমিটেড। এখন অনেক ক্ষেত্রে আপনি যদি বায়ার কাছে ম্যানেজার অ্যাক্সেসটি চান, সেই ক্ষেত্রে বায়ার অনেক সময় এই ম্যানেজার অ্যাক্সেসটি দিতে চায় না, কারণ এই ম্যানেজার অ্যাক্সেসটি যদি আপনাকে দেয় তাহলে আপনি উনার চ্যানেলের সব ধরনের ইনফরমেশন কালেক্ট করতে পারবেন, উনার ভিডিও ডিলিট করতে পারবেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে অনেক বায়ারেই এই ম্যানেজার অ্যাক্সেসটি দিতে চায় না। তো আপনি কি করবেন, আপনি বায়ারকে বলবেন এডিটর অথবা এডিটর লিমিটেড দুটির যে কোনো একটি দিতে, সেক্ষেত্রে উনার চ্যানেলটি সুরক্ষিত থাকবে। তো মনে করেন উনি বায়ার আমাকে এডিটর লিমিটেড এই অ্যাক্সেসটি দিয়েছে, সেক্ষেত্রে আমি এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে ডান একটি ক্লিক করে দিব, তারপর সেভে ক্লিক করব। এখান থেকে কি বলতেছে, ভেরিফাই that's it's you, ঠিক আছে। গুগল আপনাকে ভেরিফাই করবে, কারণ অনেক সময় দেখা যায় আপনার চ্যানেলের অ্যাক্সেস অন্য কেউ নিয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে গুগল আইডেন্টিফিকেশন করতেছে যে এটি আপনি কিনা। তো অবশ্যই গুগলকে আপনাকে এটি আইডেন্টিফাই করেই তারপর নেক্সট স্টেপে আপনাকে যেতে হবে। তা আমি নেক্সট করে দিলাম, একটু সময় নিচ্ছে, ঠিক আছে। তো আমার এখান থেকে ওনার এখানে আমি যেই জিমেলটি দিয়েছি ওই জিমেলে মানে ফ্রিল্যান্সারকে আমি আমার বাইরের চ্যানেল থেকে ফ্রিল্যান্সারকে আমি রিকোয়েস্ট পাঠাচ্ছি আমার অ্যাক্সেসটি নেওয়ার জন্য। সেক্ষেত্রে আমাকে আমার ওই জিমেল একটি ইনভাইটেশন গিয়েছে, তো আমি ওই জিমেলে চলে যাচ্ছি। দেখুন ইউটিউব থেকে আমার একটি ইনভাইটেশন এসেছে, তো আমি ইনভাইটেশনে ক্লিক করব। দেখুন Mahfuz all tips Bangla channel থেকে আমাকে ইনভাইটেশন পাঠিয়েছে, আমি এটি অ্যাকসেপ্ট করব কিনা। তো আপনি যেহেতু ফ্রিল্যান্সার, আপনি বাইরের চ্যানেলে কাজ করবেন, সেহেতু আপনি এখানে অ্যাকসেপ্ট ইনভাইটেশন এটিতে ক্লিক করে দিবেন। দেখুন এটিতে ক্লিক করার পরে সুইচ টু চ্যানেল এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি বায়ারের চ্যানেলে নিয়ে আসবে। দেখুন আমি এখন সরাসরি বায়ারের চ্যানেলে আছি, ঠিক আছে। আমি এখন চাইলে বায়ারের চ্যানেলের সবগুলো ভিডিও এসইও করতে পারবো, এই দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রিল্যান্সারের জিমেল আইডি থেকে আমি ইনভাইটেশন অ্যাকসেপ্ট করে সরাসরি বায়ারের চ্যানেলে প্রবেশ করেছি। এবার আমি আপনাদেরকে দেখাবো এখানে কয়টা চ্যানেল অ্যাক্সেস নেওয়া আছে। আবার সেটিংসে যাব, সেটিংসে আসার পর আবার পারমিশনে যাব। এই দেখুন আগে ছিল একজন, এখন এখানে দুজন হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রিল্যান্সারের। এবার আমি বায়ারের আইডিতে যাব। বায়ারের চ্যানেলে এসে আবার সেটিংসে যাব। সেটিংসে আসার পরে পারমিশন আসবো। দেখুন এখানেও কিন্তু দুজন বায়ার, দুজন দেখাচ্ছে, একজন উনার, আরেকজন হচ্ছে আমি উনার যে আমাকে অ্যাক্সেসটি দিয়েছে সেই অ্যাক্সেস, সেই জিমেলের আন্ডারে এডিটর লিমিট যেই অ্যাক্সেসটি উনি আমাকে দিয়েছে সেটি এখানে শো হচ্ছে। এখন আমি এতক্ষণ ধরে আপনাদেরকে যা দেখিয়েছি আমি আশা করি অবশ্যই আপনারা এটি বুঝতে পেরেছেন। এখন মনে করেন আপনাদের বায়ারের সাথে কাজ শেষ, ঠিক আছে, কাজ শেষ, এবার আপনার বায়ার তো আপনাকে উনার চ্যানেল অ্যাক্সেসটি রাখতে দিবে না। সেক্ষেত্রে কী করবেন, বায়ার বলবে আমার সাথে তোমার কাজ শেষ, এখন আমি আমার এটি ডিলিট করে দিব। সেক্ষেত্রে অনেক সময় বায়ার জানে না, আপনি বায়ারকে এটি দেখিয়ে দিবেন। কিভাবে দেখিয়ে দিবেন সেটি আপনি স্ক্রিন শেয়ারের মাধ্যমে বায়ারকে এটি বুঝিয়ে দিবেন। তো আমি এখন বায়ারের চ্যানেলে আছি, ঠিক আছে, মনে করেন আমি বায়ার, এখন আমার সাথে ফ্রিল্যান্সার কাজ শেষ, আমি এখন ওকে ডিলিট করে দিব। সেক্ষেত্রে আমাকে আবার সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে পারমিশনে যাব। পারমিশন আসার পরে এখানে এডিটর লিমিটেড এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু নিচে আসলে দেখবেন রিমুভ অ্যাক্সেস, এই রিমুভ অ্যাক্সেসে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, তারপর সেভে ক্লিক করবেন, ঠিক আছে। আমার এখান থেকে কিন্তু এটি ডিলিট হয়ে গেছে। আমি আপনাকে আবার পুনরায় দেখাচ্ছি। সেটিংসে গেলাম, পারমিশন আসবো, এই দেখুন এখানে কিন্তু ফ্রিল্যান্সারের চ্যানেলটি নেই, ঠিক আছে। এবার আমি ফ্রিল্যান্সারের ওই চ্যানেলে যাব, গিয়ে দেখব আমি আর বায়ারের অ্যাক্সেসে নিতে পারছি কি না বা বায়ারের চ্যানেলে প্রবেশ করতে পারছি কি না, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার ফ্রিল্যান্সার চ্যানেলে চলে আসলাম। এই দেখুন এখানে এখনও এটা শো হচ্ছে। আমি যখন এটিকে রিফ্রেশ দিব এই এমডি রহমান এটা থাকবে না। আমি আপনাদের সামনে রিফ্রেশ দিচ্ছি। রিফ্রেশ দেওয়ার পর আমি আবার সেটিংসে যাব, সেটিংস থেকে পারমিশনে যাব। এই দেখুন এখানে উনার একজনই আছে, ঠিক আছে। তো ঠিক এইভাবেই আপনারা খুব সহজেই আপনার বায়ারের কাছ থেকে আপনারা আপনাদের বায়ারের চ্যানেলের অ্যাক্সেসটি নিয়ে আনতে পারবেন। তো আমি আশা করি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই হেল্পফুল হবে। আর আমার ভিডিওটি আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটি কমেন্টস করবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার সাথে আপনারা থাকবেন। আমি আশা করি আপনাদের জন্য আরও নতুন নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারবো। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।